প্রায় স্বাভাবিক অবস্থায় ফিরেছে রাজধানী ঢাকার জনজীবন। এর প্রভাব পড়েছে সড়ক মহাসড়কেও। ঢাকার যানজট নিরসনে অনেকটাই স্বাভাবিকভাবেই চলছে ট্রাফিক কার্যক্রম। সরজমিনে দেখা যায়, সপ্তাহের প্রথম কর্মদিবসে রাজধানীর বনানী, গুলশান, মহাখালী সহ গুরুত্বপূর্ণ সড়কে ছিল ট্রাফিক নজরদারি। দায়িত্বরত ট্রাফিক পুলিশ জানান, নিয়ম মেনে সড়কে যান চালালে এর সুফল পাবে চলাচলকারী সবাই। তবে চালকদের নিয়ম মানতে হিমশিম খেতে হচ্ছে বলেও জানায় ট্রাফিক পুলিশ।
আমরা চাইলেই এখন ওইভাবে ফোর্স করতে পারতেছি না। আমরা চেষ্টা করতেছি যে তাদেরকে কিভাবে ভালো ব্যবহারের মাধ্যমে রাস্তায় শৃঙ্খলাটা কীভাবে বজায় রাখা সম্ভব সেটা আমরা চেষ্টা করতেছি, কিন্তু আসলে আমাদের মধ্যেও একটু আইন লঙ্ঘন করার প্রবণতাটাও একটু বেশি। আমরা অনেক সময় দেখি যে আমরা বিভিন্ন কথাগুলো ফেসবুকের মাধ্যমে বলি যে আমাদের এটা করা উচিত, ওইটা করা উচিত, কিন্তু বাস্তবতা যখন আসে তখন প্রত্যেকেই তার তার নিজ নিজ পক্ষ থেকে আইনটাকে ওই লঙ্ঘন করতেই কেমন যেন বেশি ভালোবাসে। আমরা প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে যেন নিজ নিজ যে কর্তব্যটুকু, যে সচেতনতাটুকু থাকা দরকার সেটা যেন মেনটেন করি, তাহলে তাদের জন্য সুবিধা হবে, আমাদেরও শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আমরাও অনেক বেশি সুবিধা।